মুখে কি দিচ্ছ দেখি হাঁ করো।
নমো কোথায় দিচ্ছি? নমো ওই ঠাকুরের দিকে দিতে হয়, ঠাকুরের দিকে। পা পা দিকে সরে যাবো।
দক্ষিণা দাও,
পাওয়া যাচ্ছে কি?
হ্যাঁ দক্ষিণা দাও।
অনু
পাঁচশো দেবো।
এটা আমার আর আমার।
ওই তো দশ টাকা
আমি কত দেবো? সাড়ে সাত টাকা দেবো।
এই মেয়ে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাথনা এলজি ক্লাবের এবারের পুজো পঁচিশতম বর্ষ, তাই তো? তো আমাদের পুজো হয়ে গেছে অলরেডি। আমাদের এবার পজিশন যেটা হবে, পজিশনে কি কি হবে, কি কি আকর্ষণীয় আছে সে সম্পর্কে আমাদের মানে অন্যতম প্রিয় সদস্য বিপ্রদাস মণ্ডল বলবে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা এই বছর রজত জয়ন্তী বর্ষ উদযাপন করছি ক্লাবের। আজকে গুটি গুটি পায়ে আমরা কিভাবে পঁচিশটা বছর অতিক্রম করলাম নিজেরাই বুঝতে পারছি না। এই রজত জয়ন্তী বর্ষ গর্বের বর্ষ, গর্বের বর্ষ হিসাবে আমরা প্রতিবারের মতো এবছরও আয়োজন করেছিলাম বিচিত্রা অনুষ্ঠানের বিরাট, কিন্তু দুর্ভাগ্যবশত প্রাকৃতিক দুর্যোগের কারণে মাঠে পরিস্থিতি খারাপ থাকায় এখনো আমরা সেই মাঠটাকে সঠিকভাবে পাইনি, যে কারণে সমস্ত অনুষ্ঠান আমরা বাতিল করতে বাধ্য হয়েছি। কিন্তু তার মধ্যেও কিছু না করলে হয় না, আমরা আগামীকাল করব বস্ত্র বিতরণ অনুষ্ঠান, তৎসহ সাংস্কৃতিক অনুষ্ঠান, পাড়ার মেয়ে ছেলে মেয়েরা নৃত্য অনুষ্ঠান পরিবেশন করবে। সেই সঙ্গে আমাদের শোভাযাত্রায় প্রতি বছরই নতুনত্ব থাকে। এবছর আমরা যেহেতু বিচিত্র অনুষ্ঠান করতে পারিনি, শোভাযাত্রাতে সেই খরচটা এবং নতুনত্ব আরো বিশেষ কিছু দেখতে পারবেন। তার মধ্যে থাকছে লোকাল কেরালা ব্যান্ড, থাকছে অঘোরী নৃত্য, লাইট, সাউন্ড, অর্কেস্ট্রা ইত্যাদি। আপনারা শোভাযাত্রায় আসবেন এবং অংশগ্রহণ করবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন, প্রতি বছরের যেভাবে থাকেন একইভাবে এবছরও আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। এই অনুষ্ঠান আপনার, আমার, সকলের, আশা করি ভালো লাগবে। রাসযাত্রা উপলক্ষে আপনাদের সকলকেই এলজি ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক আমন্ত্রণ। সেই সাথে স্থানীয় এবং বহিরাগত সকল দর্শনার্থীদের জানাই এই শান্তিপুরের মহামিলন উৎসব রাসযাত্রা। সেই রাসযাত্রার আমরা বাথনা লাইফ গড ক্লাব, আপনাদের প্রিয় এলজি ক্লাব, আমরা প্রতি বছরের মতো এবারও আপনাদের সামনে আছি, আপনারাও আমাদের সাথে থাকবেন। তৎসহ সকলকে জানাই পুনরায় প্রীতি, শুভেচ্ছা ও হৃদয়ের উষ্ণ অভিনন্দন।
Thank you.